আজকে আমি দেখাবো এমন একটি ব্যায়াম, যে ব্যায়ামটি করলে আপনারা মাথা থেকে পা পর্যন্ত অনেক উপকার পাবেন। আপনারা রেগুলার এটা প্র্যাকটিস করবেন, বিশেষ করে সকালবেলা, তাহলে আপনার শরীরের সমস্ত উপকার পাবেন। তো আমি এখন করে দেখাচ্ছি। রেডি? ঠিক এভাবে প্রথমে শুয়ে এরকম, ready? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 19, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। ঠিক এরকমভাবে 50 বার করে করবেন, আপনার শরীর, সমস্ত শরীর সার্কুলেশন হবে এবং অনেক উপকার হবে। আপনারা রেগুলার এভাবে এই পদ্ধতিতে করুন, আপনার পেট থেকে মাথা থেকে পা পর্যন্ত অনেক উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সবাই শরীর সুস্থ থাকুক এই কামনা করি। আসসালামু আলাইকুম।